আজকে মানুষের জীবনে দেখবেন কিছু একটা উন্নতি করলে বা কিছু একটা ভালো কাজ করলে বা কারোর উপকার করলে বা কোনো কিছু একটা কিনলে মানুষ তার পিছনে শত্রু হিসাবে লেগে যায়। ধরুন আমি কিছু কিনেছি, আমার পিছনে শত্রু বাড়ছে, আমার উন্নতি হচ্ছে, আশেপাশে সবাই আমার সেটা দেখে হিংসা জ্বলছে এবং শত্রুতা আমি করছি। সেরকম এরকম শত্রু যদি আপনার থেকে আবার চলে এসেছে দীপক শাস্ত্রী আড্ডা দিতে আপনাদের সাথে, আড্ডা ওই দীপক শাস্ত্রী চ্যানেল থেকে দীপক শাস্ত্রী আড্ডা দিতে চলে এসেছে। ছোট ছোট গল্পের মধ্য দিয়ে আড্ডা করবো, আড্ডা দেবো, আপনারা আমার সাথে আড্ডা দিতে পারেন। কি করে আপনারা ভাবছেন কি করে ওনার সাথে আড্ডা দেবো? আড্ডা দেবেন কি করে? কমেন্ট বক্সে লিখুন না আপনার কি সমস্যা, সেই তার সেই সমস্যা আমি শুনবো, আপনাদের সেই গল্পটা শুনবো এবং আমিও সেইভাবে গল্পর মাধ্যম দিয়ে আপনাদের উপকার দিতে থাকবো। আজকে মানুষের জীবনে দেখবেন কিছু একটা উন্নতি করলে বা কিছু একটা ভালো কাজ করলে বা কারোর উপকার করলে বা কোনো কিছু একটা কিনলে মানুষ তার পিছনে শত্রু হিসাবে লেগে যায়। ধরুন আমি কিছু কিনেছি, আমার পিছনে শত্রু বাড়ছে, আমার উন্নতি হচ্ছে, আশেপাশে সবাই আমার সেটা দেখে হিংসা জ্বলছে এবং শত্রুতা আমি করছি। সেরকম এরকম শত্রু যদি আপনার থেকে থাকে, সামান্য তিনটে পেরেক আপনার শত্রু একদম একদম গোড়া থেকে উবড়ে ফেলে দেবে। তিনটে পেরেক পারে আপনার যে শত্রু আছে একদম গোড়ার থেকে উবড়ে পুরো একদম ছেটে ফেলে দেবে। কি করবেন? এই গল্পটা করছি, গল্পটা আপনারা লিখুন বা শুনুন বা করুন। কিছুই না, সামান্য একটা জিনিস, গোড়া থেকে আপনার শত্রু নাশ। আপনারা সবাই চেনেন ফল, সবাই, কেউ বাদ নেই। কি ফল? সবাই চিন্তায় পড়ছেন কি ফল, সেটা আপনারা পাবেন কি না? সবাই পাবেন, সবাই পাবেন। নারকেল ওটা ফলের মধ্যে ধরা হয়, পুজোতে যেহেতু লাগে। তো নারকেল ছোলা, মানে একদম ছোলা নারকেল, সেই নারকেল নিয়ে শত্রু নাম লিখবেন নারকেলের মধ্যে। দেখবেন নারকেলের তিনখানা মুখ আছে, হনুমানের মধ্যে তিনখানা দেখবেন ফুটো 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 কালো কালো দেখবেন মুখ আছে। সেই মুখের মধ্যে শত্রুর নামটা তো নারকেলের উপর লিখলেন, কি দিয়ে লিখবেন সেটা একটা প্রশ্ন। নয়তো আবার কমেন্ট বক্সে লিখবেন যে কি দিয়ে লিখবো। কোনো মার্কার কালো পেন দিয়ে লিখবেন বা লাল পেন দিয়ে লিখবেন। লেখা হলো শত্রু, যতগুলো শত্রুর নাম হোক লিখবেন। তিনটে পেরেক, ওই তিনটে মুখ আছে, নারকেলের সে প্রত্যেকটা মুখের মধ্যে একটা করে পেরেক ঠুকে ঠুকে ঢুকিয়ে দেবেন, জলটা যেন বেশি বাইরে না বেরোয়, এরকম করে বসিয়ে ঠুকে ঠুকে ঢুকিয়ে দেবেন। দিয়ে এই নারকেলটাকে আপনারা আগুনের মধ্যে বসাবেন দশ থেকে পনেরো মিনিট। যখন দেখবেন নারকেলটা কালো হয়ে গেছে, এই নারকেলটাকে আপনারা যে কোনো পুকুর পাড়ে হোক, নদীর পাড়ে হোক, খালের পাড়ে হোক, শত্রুদের নাম ধরে পুঁতে দেবেন। দেওয়ার পরে সেখানে সেই জায়গায় আপনার বা পায়ের জুতো, মেয়েরা হলে বা পায়ের জুতো, ছেলেরা হলে ডান পায়ের জুতো, তিনবার ওখানে মারবেন। মেরে পিছন করে দেখবেন না, চলে আসবেন। এটা এমনই মিরাক্কেল শত্রু দমন, এর রেজাল্ট মানে আপনারা ভাবতে পারবেন না, করার মাত্রই আপনি তুরন্ত বুঝতে পারবেন যে কত শীঘ্রই, মানে দশ সেকেন্ডের মধ্যে কাজ শুরু হয়ে যেতে পারে। এতটাই শত্রু দমনের মিরাক্কেল কাজ এটা, করলেই রেজাল্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এরকম গল্প পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রাইব না করলে আমাকে সবসময় পাবেন না। মানে আমার যে অনুষ্ঠানটা ছাড়বো হয়তো আপনি পাবেন অনেক পরে, কিন্তু সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যখনই যেদিন আমার প্রত্যেকটা গল্প ছাড়া হবে, আপনি প্রত্যেকটা গল্প আপনি সবার আগে পাবেন। এরকম গল্প পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আমি এতে সন্তুষ্ট হই, আপনাদের জন্য আবারও নতুন গল্প নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।